অর্ধাহারে বাঁকুড়া এক নম্বর ব্লকের কুমিদ্যা গ্রামের বৈদ্যনাথ দাস মোদকের মৃত্যুর ঘটনায় রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। জানা গিয়েছে, বাঁকুড়া এক নম্বর ব্লকের কুমিদ্যা গ্রামে বসবাস করতেন বছর পঁয়ষট্টির বৈদ্যনাথ দাস। স্থানীয় সূত্রে খবর, একসময় স্থানীয় একটি মিষ্টির দোকানে কাজ করতেন। তবে বার্ধক্যজনিত অসুস্থতার কারণে গত এক বছরেরও বেশি সময় ধরে আর কাজ করতে পারছিলেন না। তখন থেকেই শুরু হয় পরিবারের চরম অনটন। এরই মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন বৈদ্যনাথ দাস মোদক। যদিও অনাহারে মৃত্যুর কথা মানতে নারাজ রাজ্যের শাসক দলের জনপ্রতিনিধিরা। বাঁকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির অংশুমান বন্দ্যোপাধ্যায় বলেছেন, বয়সজনিত কারণে মৃত্যু। বৈদ্যনাথের মৃত্যুর জন্য রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় তুলেছে বিজেপি।
পেতো না, সেরকম দিতে পারতো না, কাজ নেই তো আমার, খেতে দিতে পারতাম না, রোজগার নেই। একদিন কাজ হচ্ছে, দুদিন বন্ধ, পার্মানেন্ট তো কাজ নেই, সরকারি কিছু ডকুমেন্টস নেই তো, আধার কার্ড নেই।